মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্থা সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পা গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নাই মিথ্যা কোয়েও সত্য নিশ্চ হতে পারি আমরায় সত্যবাক সে বড় কিছু নয় কজন সত্যবান সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ অন্তরে যারা যত বেশি ভীরু যত বেশি দুর্বল নীতিবিদ তারা তত বেশি করে সত্য কথন ছল সত্যকামেরও নমস্য যারা সত্য নিষ্ঠবির বীর সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিজ শির হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে তবু তারা বীর তারা দিল প্রাণ সত্য রক্ষাতরে সত্য লইয়া করিছে ওজন কেউ মুদির মতো মনে মনে ভাবে কি কাজই করিনু আমি সে বিজ্ঞ কত বলে ওহে বাপু সত্য ব্যাপারী সত্য কি চাল ডাল কোথা কয়রতি সত্য কমিল তাই গাল সত্য মুখের জীবনে কমেছে ও কে আসে বাবা সত্যেরে তবু এরা মাপে যে গনে দশটি কথায় বাঁধিল সত্য হেসে মরি মনে মনে রশি রশিলয়ে এলো সত্যের পিসি মাপিয়া ভরিল বস্ত গুনে গুনে বাঁধে খাসি বন্ধু শুনো না শুনো না কুট তর্কের যত হাতি ঘোড়া উঠ সত্য নিষ্ঠা থাকে যদি প্রাণে বেপরোয়া বল ঝুট সত্য নিষ্ঠা থাকে যদি প্রাণে বেপরোয়া বলো বল